হ্যালো বন্ধুরা, এবার বরিশাল বিশ্ববিদ্যালয়ে বিশাল একটি জয় পেল বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর ছাত্রলীগ কিন্তু অনেকটাই নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল এবং তার সাথে সাথে পাঁচই আগস্টের পর সমন্বয়ক এবং ছাত্রদল, ছাত্র শিবির তাদের কিন্তু একটি ক্যাম্পাস দখলের প্রতিযোগিতা তারা শুরু করলো। তো আমরা দেখতে পেয়েছি যে পাঁচই আগস্টের পরে যখন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো এবং তার পরবর্তী সময়ে কিন্তু ক্যাম্পাস দখলগুলোর সাথে জড়িত হয়ে পড়লো ছাত্রলীগ, ছাত্রদল, শিবির এবং সমন্বয়করা। এবং সমন্বয়করা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এক গ্রুপের সাথে আরেক গ্রুপের সংঘর্ষ, মারামারি নিত্যদিনের ঘটনা, কিন্তু তাদের বিরুদ্ধে অনেক রকমের দুর্নীতির অভিযোগও আসছে। অন্যদিকে দেশের বিভিন্ন স্থানে ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে কিন্তু তুমুল সংঘর্ষ হয়েছে বিভিন্ন জায়গায়। দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজগুলোতে কিন্তু ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে বা ছাত্রদল এবং সমন্বয়কদের মধ্যে কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটছে আমরা জানি। তো অন্যদিকে ছাত্রলীগ কিন্তু এই এইসব বিষয়ে কিন্তু এতদিন নিষ্ক্রিয় ছিল, ক্যাম্পাসে কিন্তু তারা খুবই নিষ্ক্রিয় ছিল, কিন্তু এখন থেকে আবারও তারা কিন্তু সক্রিয় হতে শুরু করেছে, যেটার প্রমাণ হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের এই ঘটনায়। বরিশাল বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রলীগ কিন্তু আবারও শক্তিশালী একটি ছাত্র সংগঠনে পরিণত হচ্ছে। গতকালকে যেই ঘটনাটা ঘটে গেল বরিশাল বিশ্ববিদ্যালয়ে, সেটা কিন্তু বাংলাদেশের সকল জাতীয় পত্রপত্রিকাতেও এসেছে, আপনারা দেখতে পেয়েছেন অবশ্য। সেটা হচ্ছে ছাত্রলীগ কিন্তু আবারও কিন্তু তাদের যেই পুরনো যেই শক্তি বা পুরনো স্টাইলে তারা যেটা শক্তিশালী অবস্থানে ছিল, সেই অবস্থানে কিন্তু তারা আবারও ফিরে এসেছে, যেখানে ছাত্র দল বা শিবির এবং সমন্বয়ক তারা নিজেদের মধ্যে অন্তর্কন্দলে ব্যস্ত বা নিজেদের মধ্যে নিজেদের সংঘর্ষ, মারামারি বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এখন তাদেরকে নিয়ে কিন্তু সমালোচনা হচ্ছে। তো সেখানে কিন্তু ছাত্রলীগ আবারও কিন্তু তারা জনপ্রিয়তার কাতারে চলে আসছে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কিন্তু তারা আবার নিজেদের শক্তি জানান দিচ্ছে, যেটার বড় প্রমাণ হচ্ছে এই বরিশাল বিশ্ববিদ্যালয়ের ঘটনা। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এখন একটি the daily ক্যাম্পাসের যে গতকালকের যে নিউজ, গতকাল রাতের এই নিউজটি ছিল, তো আমি আপনাদেরকে এই নিউজটি আপনাদেরকে দেখাতে চাই দেখাতে চাই সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে বরিশাল বিশ্ববিদ্যালয়ে আটক রাখা কর্মীকে ছিনিয়ে নিল ছাত্রলীগ। অর্থাৎ বরিশাল বিশ্ববিদ্যালয়ে যে ছাত্রদল বা শিবির বা সমন্বয়ক তারা মিলে ছাত্রলীগের যে কর্মীকে তারা বিশ্ববিদ্যালয়ে আটকে রেখেছিল, সেই কর্মীকে কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীরা, অন্য অন্য নেতাকর্মীরা এসে কিন্তু ছিনিয়ে নিয়ে যায়। তো প্রিয় দর্শক, আপনারা চিন্তা করেন যে কতটা শক্তিশালী রূপে ফিরে আসলে এইভাবে বিশ্ববিদ্যালয়ের মধ্যে থেকে ছাত্রলীগের নিজেদের কর্মীকে ছাত্রলীগ নিয়ে যেতে পারে, আপনারা একবার চিন্তা করে দেখেন। তারপরে এখানে বিস্তারিত যদি আপনি শুনেন তাহলে আরও অবাক হবেন।
শিক্ষার্থীদের হাতে আটক বরিশাল বিশ্ববিদ্যালয়ে শাহরিয়ার সান নামে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের এক কর্মীকে দরজা ভেঙে দাঁড়িয়ে দরজা ভেঙে ছাড়িয়ে নিয়ে বিজয়ী মিছিল করেছেন তার সহপাঠীরা। তার বিরুদ্ধে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সরাসরি হামলার অভিযোগ রয়েছে। তো প্রিয় দর্শক, ছাত্রলীগের এই কর্মীকে কিন্তু ছাত্রলীগের যে সংগঠনের নেতাকর্মীরা তারা শুধু ছিনিয়েই নেননি, বরং তারা কিন্তু নিয়ে তাকে নিয়ে তাকে ছাড়িয়ে নিয়ে তাকে নিয়ে বিজয় মিছিল পর্যন্ত করেছে। তার বিরুদ্ধে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সরাসরি হামলার অভিযোগও কিন্তু আছে। তো এটা হচ্ছে গতকাল শুক্রবারে সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে এই ঘটনাটি ঘটেছিল। শাহরিয়ার সান আইন বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী। তো ক্যাম্পাসের সূত্রে জানা যায়, আটক হওয়া এই ছাত্রলীগের কর্মীকে মারধরের পর বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের নিরাপত্তা কক্ষে দেড় ঘন্টা ধরে আটকিয়ে রাখেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পরে দরজা ভেঙে সেই ছাত্রলীগ কর্মীকে ছাড়িয়ে নিয়ে বিজয় মিছিল করে তার সহপাঠী পরিচয়ধারীরা। শিক্ষার্থীদের অভিযোগ, তার সহপাঠী না, বিগত সময়ে তারা ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল এবং সান কোটা সংস্কার আন্দোলন চলাকালীন সময়ে সমন্বয়কদের মিটিং চলাকালীন সময়েই হামলা করেছিল। ইতিহাস বিভাগের শিক্ষার্থী ও ছাত্রদল কর্মী মোহাম্মদ মোশাররফ হোসেন বলেন, সাধারণ শিক্ষার্থীরা ছাত্রলীগের কর্মী শাহরিয়ারকে আটক করে আটকে আটকে রাখে। পরবর্তীতে ছাত্রলীগের সাথে জড়িত তার সহপাঠীরা তাকে নিরাপত্তা কক্ষের দরজা ভেঙে ছাড়িয়ে নিয়ে যায়। যাকে আটক করে রেখেছিল সে বৈষম্যবিরোধী আন্দোলনে ছাত্রদের উপর হামলা চালিয়েছে বলে এই ছাত্রদলের দাবি। বাংলা বিভাগের শিক্ষার্থী আশিকা আহমেদ জানায়, তাকে কারা ছাড়িয়েছে তা ভিডিও ফুটেজ দেখে বের করলে বোঝা যাবে। এছাড়া এর আগে যারা ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছিল তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। বিশ্ববিদ্যালয়টির প্রক্টর এটিএম রফিকুল ইসলাম জানান, আমরা দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো প্রিয় দর্শক, আপনারা দেখেন ইতিমধ্যেই কিন্তু ছাত্রলীগ আবার ক্যাম্পাসে ক্যাম্পাসে কিন্তু তারা আবার শক্তিশালী হচ্ছে, আবারও কিন্তু তারা এই ধরনের কিন্তু অভূতপূর্ব ঘটনা ঘটাচ্ছে, যেখানে বিশ্ববিদ্যালয়ের সবার মধ্যে থেকে কিন্তু দরজা ভেঙে তারা তাদের কর্মীকে নিয়ে আসছে। তো আবারও কিন্তু ছাত্রলীগ কিন্তু তাদের যে হারানো শক্তি বা তারা এতদিন যে নিষ্ক্রিয় ছিল তারা কিন্তু আবারও সক্রিয় হচ্ছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য।